আসসালামু আলাইকুম গাইজ, অবশ্যই তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে PixelLab modify class two. তো এটার জন্য তোমাদের একটা পিক্সেল ল্যাব লাগবে, আর সেকেন্ড টাইম হচ্ছে তোমাদের একটা এপিক এডিটর লাগবে। আর এই দুইটা অ্যাপস তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পাবা, আর সেটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়ে রাখবো। তো আজকের পার্ট টু, আর সেটাতে আমরা মডিফাই করতে শিখবো যে এইখানে লিখুন, এই যেখানে ট্যাপ করা আছে এই জায়গাটা আমরা চেঞ্জ করব। তো তার জন্য তোমরা অবশ্যই এখানে তোমাদের নিজের পিক বা নিজের টিম অ্যান্ড নিজের এভরিথিং লোগো তোমরা এই জায়গায় দিতে পারো। তো তার জন্য তোমরা কি করবে, একটা পিক সিলেক্ট করবা। তো আমি আমার একটা পিক সিলেক্ট করলাম, লেখা আছে এল। তো ওই এলটা তোমরা লেয়ারটা লক করে দিবা, মাস্ট বি লেয়ারটা লক করে তোমরা এখান থেকে ট্যাক্সও দিতে পারো বা এমনিতেই তোমরা এখান থেকে সেভ করতে পারো। তো এখানে লিখুন, এই জায়গায় আমরা এই এলটা আছে এটা এই জায়গায় আমরা নিয়ে আসবো। তো এটা করার জন্য আমাদের first of all save and প্রজেক্টে ক্লিক করে একটা প্রজেক্টের নাম দিতে হবে। এটা অবশ্যই প্রজেক্ট আকারে দিতে হয়। তো আমি এখানে দিলাম লিটন। তো আমার যদিও আরও ফাইল আছে, তো লিটন একাশি দিয়ে আমি এটা প্রজেক্ট আকারে সিলেক্ট করলাম। তো ফার্স্ট অফ অল আমরা কী করব, এখন এপিকে এডিটর এটার উপর আমরা জাস্ট ক্লিক করে সিলেক্ট এপিক আমরা এটার উপর ক্লিক করব। অ্যান্ড আমরা যে পিক্সেল ল্যাবটা মডিফাই করব সেটার উপর আমরা টাচ করে এখান থেকে তোমরা অবশ্যই দেখতে পারবো দুই নাম্বার যেটা আছে সিম্পল এডিট, আমরা ওটার উপর ক্লিক করব অ্যান্ড অ্যাসেস বা ইমেজে ক্লিক করবা তোমরা, ঠিক আছে। তোমরা এখান থেকে ইমেজ যেটা আছে বা অ্যাসেস তোমরা যেটাতে ক্লিক করো অ্যাসেসটে ক্লিক করবা। অ্যান্ড যদি আমরা এটা চেঞ্জ করি তার জন্য আমাদের প্রিসেট সেটাতে ক্লিক করবা। অ্যান্ড আমাদের ওইটা হচ্ছে ডিফল্ট মানে ফার্স্ট প্রথমটা, ঠিক আছে। তো এটা আমরা চেঞ্জ করার জন্য দ্বিতীয় যে লেয়ারটা আছে সেটার উপর আমরা ক্লিক করব, ঠিক আছে। থাম্বনেলটার উপর ক্লিক করব অ্যান্ড আমরা আমাদের ফাইলটা আমরা সিলেক্ট করব যেটাতে আমরা প্রিসেটটা বা প্রজেক্টটা আমরা তৈরি করছি। তো সেটা আমরা করছি পিক্সেল ল্যাবে। তো পিক্সেল ল্যাবটাকে আমরা সিলেক্ট করে নিব অ্যান্ড সিলেক্ট করা হয়ে গেলে তোমরা চলে আসবে এখান থেকে প্রিসেটে। আমরা অবশ্যই এটা প্রিসেট আকারে সেট করছি। তো এটা নিয়ে আমরা ফাইলটার নাম ছিল লিটন একাশি, তো অবশ্যই এটার উপর ক্লিক করবা অ্যান্ড ক্লিক করা হয়ে গেলে তোমরা এটাকে তোমরা সিলেক্ট করে নেবা। থাম্বনেল যেটা আছে নিচেরটা ওইটা তোমরা সিলেক্ট করে নেবা। তো সিলেক্ট করা হয়ে গেলে তোমরা একটু ওয়েট করবা। অ্যান্ড আগের যে পিক্সেল ল্যাবটা আছে, ঠিক আছে, মাস্ট বি আগের যে পিক্সেল ল্যাবটা আছে ওটা আনইনস্টল করে তোমরা এটাকে ইনস্টলে মারবা, ঠিক আছে। আমি ওই যেটা বলতেছি তোমরা সেম টু সেম এই কাজটা করবা, অবশ্যই তোমরা মূল part and PixelLab modify শিখতে পারবা। তো এখানে দেখো ওপেন চলে আসছে। তো আমরা যদি ওপেনে ক্লিক করি, তো দেখো ওপেনে ক্লিক করতে হলে আমাদের এখানে এল যেটা আছে অটোমেটিক চলে আসছে এখানে, ঠিক আছে। এল আমাদের এটা এখানে চলে আসছে।
তো এখন তোমরা অবশ্যই সেম টু সেম এটার অনুযায়ী তোমরা বাকি যে লেয়ারগুলো আছে বা যে A four size, A page size যেগুলো আছে এগুলো তোমরা চেঞ্জ করে নিবা অটোমেটিক, ঠিক আছে? তো এখন আমরা চেঞ্জ করব পিক্সেল ল্যাব বাই গোবিন্দ, এই যে নামটা আছে তোমরা এই নামটা চেঞ্জ করার জন্য মাস্ট বি যে সাইজটা আছে এখানে দেওয়া, তোমরা সাইজটাকে আমার যে সাইজটা দিতেছে সেই সাইজটা তোমরা দেবা একশো চল্লিশ বাই আটষট্টি, ওকে? তোমরা একশো চল্লিশ দিবা ওয়েট অ্যান্ড হাইট দিবা আটষট্টি। মাস্ট বি এই সাইজটা আমাদের লাগবে, কারণ এটা ছাড়া আমাদের ওই যে পিক্সেল ল্যাব বাই গোবিন্দ যেটা আছে ওইটার উপর আমরা নামটা দিতে পারবো না যদি সাইজটা না মিলাইতে পারি। তো আমরা একটা নাম তোমরা এখান থেকে সিলেক্ট করে নিবা। তো আমার একটা নাম দেওয়া আছে, আমি এটা সিলেক্ট করে পিএনজি আকারে সেভ করলাম, ঠিক আছে? পিএনজি আকারে এটা হাই কোয়ালিটি কইরা আমরা সেভ করে নিলাম। তো একটু ওয়েট করবা অ্যান্ড সিলেক্ট করা হয়ে গেলে তোমরা কি করবা, এগেইন তোমরা চলে যাবা আবার এপিকে এডিটরে। এগেইন এপিকে এডিটরে তোমরা চলে যাবা অ্যান্ড এগেইন তোমরা সিলেক্ট অ্যাপস ফাইলে ক্লিক করে পিক্সেল ল্যাবটা সিলেক্ট করবা, ওকে? তো ভাই এগুলো অ্যাপস তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে পাবা। অ্যান্ড এখান থেকে তোমরা এগেইন পিক্সেল ল্যাবে ক্লিক করে সিম্পল এডিটে ক্লিক করবা অ্যান্ড ইমেজে ক্লিক করবা। ইমেজে ক্লিক করার পর তোমরা এখান থেকে খুঁজবা, ওয়েট আমি দেখাই দিতেছি, তোমরা এখান থেকে খুঁজবা, এই যে দেখো এখানে চলে আসছে যে লোগো, ঠিক আছে? এই লোগোর উপর লোগো কুইকের উপর ক্লিক করে তোমরা এখান থেকে ইমেজটা তোমরা নিয়ে আসবা। তো সেটার জন্য তোমরা পিক্সেল ল্যাবটা সিলেক্ট করবা অ্যান্ড পিক্সেল ল্যাবের সর্বোচ্চ নিচে তোমাদের ওই যেটা সেভ করছো তোমরা কিছুক্ষণ আগে ওটা থাকবে, সেটা তোমরা মাস্ট বি সেখান থেকে নিয়ে নিবা। তো আমি আমার পিক্সেল ল্যাবে অনেকগুলো ফাইল থাকার কারণে একটু লেট হচ্ছে, তো আমি নিয়ে নিলাম লোগো ডি পিএনজির উপর ক্লিক করে নিলাম। অ্যান্ড এখান থেকে তোমরা আরও একটা আছে, সেটা হচ্ছে যে তোমরা এখান থেকে যে কুইক এল লোগো, ঠিক আছে, ওইটার উপর ক্লিক করবা। অ্যান্ড এগেইন তোমরা এখান থেকে পিক্সেল ল্যাবে যাই আর ফাইলটা সরি পিএনজিটা সিলেক্ট করে নেবা, যে নামটা তোমরা ওই জায়গায় বসাবা। আর এটার নামটার মেন পার্ট হচ্ছে সাইজটা, তোমরা সাইজটা খেয়াল রাখবা অ্যান্ড সাইজটা মাস্ট বি দিবা। তো আমি এগেইন এটা ক্লিক করলাম, ঠিক আছে, তারপরে সেভে ক্লিক করলাম। কিছুক্ষণ ওয়েট করার পর তোমরা এগেইন ইনস্টলে ক্লিক করবা, আর আগের যে পিক্সেল ল্যাবটা আছে ওটা তোমরা আনইনস্টল করে দিবা। তো এগেইন ওপেনে ক্লিক করে তোমরা এখান থেকে দেখবা, ঠিক আছে? তো দেখো যে উপরে আমার নামটা শো করতেছে পিক্সেল ল্যাব বাই গোবিন্দ যেটা ছিল এখন ওইটা আর নাই, এখন ওই জায়গায় শো করতেছে আমার নামটা। এই যে এখানে এলটা লাগাইলাম আর এখানে নিজের নামটা লাগাইলাম। আজকের পার্ট ছিল এটা, আর অবশ্যই নেক্সট থ্রি পার্ট দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।